Hello everyone, welcome back to my channel nursing life with Keka. আজকের ভিডিওতে তোমাদেরই মনের একটা প্রশ্নের আমি উত্তর দেব। বিশেষ করে তোমরা যারা GNM ANM করতে চাও এবং পরবর্তীতে তোমরা ইন্টারেস্টেড যে GNM ANM করবে, বিশেষ করে 11-এ আছো বা 12 দিয়েছো, এবার সামনেবার GNM ANM দিতে চাও, তারা কিন্তু অনেক দিকে অনেক রকম খবর পাচ্ছ এবং আমাকে কমেন্ট করছো যে 2025-এ কি ANM থাকবে না, কি GNM থাকবে না, বা 2025-26-এ কি ANM GNM হবে নাকি। আর একটা ইন্টারেস্টিং কোশ্চেন তোমরা করছো যে তোমাদের 2025-এ বা 26-এ কি GNM বা ANMটা শুধুমাত্র সায়েন্স স্টুডেন্টরাই করতে পারবে, এইরকম কি কোনো নোটিশ রয়েছে বা এইরকম তথ্য কি কিছু রয়েছে, সেই বিষয়ে তোমাদের ভিডিওতে জানাবো। ভিডিওটি খুব ছোট হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো তোমাদের একটা কথা বলি, 2025 বা 26-এ GNM ANM থাকবে কি না। এবার GNM ANM হওয়া সমস্ত বিষয়টাই কিন্তু এবার পরীক্ষামূলক একটা যেহেতু বিষয়, সেটাই কিন্তু যদি কোনো রকম চেঞ্জেস হয় তার কিন্তু দেখবে নোটিশ দিয়ে দেয়, এবং আগে থেকে কোনো নোটিশ যদি না থাকে সেই বিষয়ে কিন্তু কোনো কনফার্মেশন দেওয়া যায় না। এবার বলি যে আমাদের কি মনে হয় 2025 বা 26-এ GNM ANM থাকবে কিনা। দেখো, যেহেতু GNM ANMটা কিন্তু আগাগোড়ায় রয়েছে, আগে মেরিট বেসিসে হতো এবং 2020-র পর সেটা হয়ে গেছে এক্সাম বেসিসে। এক্সামেও কিন্তু দেখো, আগেও কিন্তু GNM ANM যেমন আর্টস সায়েন্স সকল স্টুডেন্টই কিন্তু অ্যাপ্লাই করতে পারতো। বিষয়টা সকলের কাছে এতটা কিন্তু এক্সপ্লোর হয়েছিল না, মোটামুটি যেই স্টুডেন্টরা জানতে পারতো, করতো এবং অ্যাপ্লাই করতো, এটা অফলাইনের মাধ্যমে সমস্ত কিছু হয়ে যেত। মানে না, পুরোটা অফলাইন নয়, মানে অ্যাপ্লাইটা অনলাইনেই করতে হতো। তারপর যেমন কলেজের মেরিট লিস্ট বেরোয়, কাউন্সিলিং হয়, সেভাবে হতো, ঠিক আছে। কিন্তু পরীক্ষা যেহেতু হতো না, এতটা কিন্তু জানাজানি বা সকলের মধ্যে যে GNM ANM নিয়ে ক্রেজ, এই ব্যাপারটা ছিল না। কিন্তু তোমরা যে ভয় পাচ্ছ, তোমরা যারা 25-এ দেবে বা 26-এ দেবে বা পরবর্তীতে তোমরা হয়তো অনেক স্টুডেন্ট রয়েছে যারা ভিডিও ফলো করো বা মনে করো যে 25-এ দেবে আবার পরীক্ষা, তো তারা কিন্তু ভয় পাচ্ছ যে GNM ANM পরীক্ষাটা 25-এ হবে কি হবে না। তো তোমাদের বলে রাখি, দেখো GNM ANM পরীক্ষাটা কিন্তু যেরকম কন্টিনিউ হচ্ছে সেইভাবে আশা করি কন্টিনিউ হবে, কোনো রকম যদি প্রবলেম না হয়। হতে পারে তোমাদের সিট কিছুটা কমে যাবে, ANM এর কিছুটা সিট কমে যেতে পারে, সম্ভাবনা বেশি রয়েছে GNM এর তুলনায়। এবার GNM এরও দেখা গেল কিছুটা সিট কম হতে পারে, কিন্তু পরীক্ষাটা বন্ধ হওয়ার মানে আশা করি কোনো রকমভাবে বন্ধ হবে না। আরও একটা কথা, যেটা পরীক্ষাটা বন্ধ হওয়ার সম্ভাবনাটা দেখছি না, আর অফিসিয়ালি মেন কথা কোনো অফিসিয়ালি নোটিশ নেই। 2024-এ কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ নেই যে 2024-এর পর হবে না বা কিছু। 2023-এ কিন্তু একটা ভালো অফিসিয়াল নোটিশ বেরিয়েছিল যে মিনিমাম কোনো এজ লিমিট, মানে ম্যাক্সিমাম যে এজ লিমিটটা, সরি ম্যাক্সিমাম এজ লিমিট যেটা ছিল সেটা কিন্তু কোনো এজ লিমিট নেই। এটা দেখো, তার মানে কি নার্সিংটাকে আরও বাড়াতে চাইছে। যদি আরও ছোটো করতে চাইতো পরিসরটাকে তাহলে কিন্তু এইগুলো হয়তো করতো না। কিন্তু তোমাদের 2023-এ এজ লিমিট কিন্তু কোনো রকম রাখেনি, 17 বছর থেকে সকলেই করতে পারো। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় না যে 2025-এর পর বা 2026-এর পর নার্সিংটাকে বন্ধ করে দেওয়ার কোনো ইচ্ছা বা কোনো প্রবণতা রয়েছে।
তাতে করে হয়তো মানে তোমাদের অনেক জায়গায় শুনছো যে এরকম বন্ধ হয়ে যাবে বা থাকবে না, আরও একটা কথা শুনছো যে সায়েন্সরাই করতে পারবে। তাহলে এই প্রশ্নের উত্তরটা দিই। দেখো তোমরা জানো কি না জানো না, 2021 থেকে তো পরীক্ষাটা GNM ANM নয়, তার আগে যুগ যুগ ধরেই কিন্তু GNM ANMটা চলে আসছে, ঠিক আছে? GNM এবং ANM তখন যেমন যে পরিস্থিতিতে যে সকল স্টুডেন্ট করতে পারতো, পরীক্ষায় যখন ট্রান্সফার হলো ব্যাপারটা, তখনও কিন্তু বেশি চেঞ্জেস হয়নি। মানে GNM শুধুমাত্র সায়েন্সরা বা ANM শুধুমাত্র সায়েন্সরা বা আর্টসরা, এরকম কিন্তু কিছু 2021-এও চেঞ্জ করেনি। যদি কিছু চেঞ্জ করার থাকতো তখন হয়তো চেঞ্জ করে দিতে পারতো এক্সামের মাধ্যমে। শুধুমাত্র কিন্তু এক্সামে পাশ করতে পারলেই তোমরা কিন্তু সিট যদি পাও তাহলেই কিন্তু তোমরা চান্স পেয়ে যাচ্ছ, এটাই তারা ক্রাইটেরিয়া রেখেছে মিনিমাম কিছু ক্রাইটেরিয়ার সঙ্গে। তাহলে আমার মনে হয় না যে এরকম 2025-এ হয়ে যাবে যে তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে শুধু GNM ANM apply করতে পারবে। তো আমার মনে হয় না যে তোমাদের এই বিষয়টা করবে, কারণ যদি করার থাকতো সায়েন্সের, যদি তোমার মানে তোমাদের সায়েন্স স্টুডেন্টই নিতে হতো তাহলে হয়তো 2021 থেকে চেঞ্জ করতো। কিন্তু মেন কথা, যেহেতু 2021-এর আগে যে প্যাটার্ন যারা পরীক্ষা দিতে পারতো, 2021-এর এক্সামটা আনার পরও সেরকমই প্যাটার্ন রেখেছে। মানে স্টুডেন্টদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত স্টুডেন্টদের HS pass 40%, তো আশা করি এটাই থাকবে। মনে করি এরকম হবে না যে সায়েন্স স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারছো বা কিছু। তো তোমরা যারা এখন 11-এ পড়ছো বা 2025-26-এ দিতে চাও, তো অবশ্যই তোমরা GNM ANMটা করতে পারো, করতে চাইলে টার্গেট করতে পারো, বা 12-এ যখন উঠবে তখন থেকেই প্রিপারেশানটা নিতে পারো। সেই জন্য টেনশন করার কোনো কারণ নেই। তো তোমরা এগিয়ে যাও, তোমরা যারা যারা করতে চাইছো GNM বা ANM, এই টেনশনগুলো মাথা থেকে ঝেড়ে ফেলো, যেখানে শুনতে পাচ্ছ সেখান থেকেই বাদ দিয়ে দাও। কারণ হলো কিছু অফিসিয়াল নোটিশ ছাড়া কোনো কিছুই হবে না, ঠিক আছে? তো সেই জন্য টেনশন ফালতু নিয়ে লাভ নেই। আর কিছুদিন আছে, অবশ্যই ভালো করে নিজেদের পড়াশোনা করো, যে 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 রয়েছে সেই স্টেজে পড়াশোনা খুব ভালো করে করো, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। আর একটা কথা বলি, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যে দিদি আমরা মাধ্যমিকে এত পার্সেন্ট পেয়েছি, উচ্চ মাধ্যমিকে এত পার্সেন্ট পেয়েছি, কেউ হয়তো কম কেউ হয়তো বেশি, এরকম অনেক রকম রয়েছে ক্রাইটেরিয়া যে মাধ্যমিকে কম উচ্চ মাধ্যমিকে বেশি, বা উচ্চ মাধ্যমিকে কম মাধ্যমিকে বেশি। তো তাদের ক্ষেত্রে GNM ANM করাটা কি ঠিক হবে? আবার তোমরা অনেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কম, তাদের ক্ষেত্রে GNM ANM করাটা ঠিক হবে কিনা, এই নিয়ে কিন্তু ঠিক পরবর্তীতে একটা ভিডিও আসছে, অবশ্যই ভিডিওটা দেখতে ভুলো না বা মিস করো না। তো তোমরা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে শেয়ার করো ভিডিওগুলো, যাতে করে সকলের কাছে ভিডিওগুলো পৌঁছায়। কারণ তোমাদের আমি ওয়েবসাইটের ইনফরমেশনের বাইরেও অনেক অনেক ইনফরমেশান অথেন্টিকভাবে দিয়ে থাকি, যেগুলো তোমাদের লজিক্যালি হেল্পফুল হয় আশা করি। তো সেই জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর কমেন্টে জানাও কার কি প্রশ্ন রয়েছে না রয়েছে, ভালো লাগলে সেটাও জানাও। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান অন করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমাদের জন্য হেল্প করার জন্য ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.